ঢাকা-৭ আসনের আয়োজনে আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলার জমিনে আধ্যাত্মিক রাজনৈতিক রাহবার, জুলাই গণ আন্দোলনে যিনি কারফিউ ভেঙেছিলেন, সাথে ছিলাম, কাউকে তোয়াক্কা না করে, গুলি না করে তিনি এগিয়ে গিয়েছিলেন আমাদের সাথে নিয়ে। মঞ্চ উপবিষ্ট তিনি আমাদের শ্রদ্ধেয় হজরত মাওলানা ফজলুল করিম দামাত বরকতুহুম আলিয়া, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি ঢাকা মহানগরের দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম, যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় নেতা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়েরা আমার, যে দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সবাই জানেন, সবাই শুনছেন একই কথা, পিয়ারের কথা বলতেছে, জুলাই সনদের কথা বলতেছে এবং বিচারের কথা বলতেছে। আপনারা ভুলে গেলেন বিচারের কথা? নির্বাচন আমরাও চাই, নির্বাচন আমরাও চাই, একটা সময়ের দাবি, কিন্তু বিচারের আগে নির্বাচন আমরা চাই না। কারণ এখনো আপনি অনুভব করতে পারেন না, হাসপাতালে গিয়ে দেখেন এখনো পঙ্গু লোকগুলি কাতরাচ্ছে, বাসায় গিয়ে দেখেন যার সন্তান মারা গেছে সে কাঁদতেছে। আপনি শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচন আমরাও চাই। আরেকটা বিষয়, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ছিলাম, এই ৫ তারিখের পর আমরা মন্দির পাহারা দিয়েছি, আমরা রাস্তায় ট্রাফিকের কাজ করেছি। ভাইয়ের আমার, এদেশে করোনার সময় যখন মানুষ কারো কাছে কাউ যায় নাই, তখন আমাদের লোকজন লাশ দাফন করেছে। সমস্ত মানুষ আমাদের কাছে নিরাপদ, সমস্ত দল আমাদের কাছে নিরাপদ, কিন্তু এদেশের মানুষ আপনাদের কাছে কেন নিরাপদ না? নির্বাচন করে কি করবেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ৮৭ সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আসছে, আজ পর্যন্ত দেখেছেন কোনো নেতা কর্মীর নামে কোনো চাঁদাবাজির বিচার এসেছে? বলেন হাত তুলে। কোনোদিনও পাবেন না। একটি কথা বলতে চাই আপনাদের কাছে, আমি কিন্তু এখন শুধু প্রার্থী না, আমি সাঈদ খোকনের সাথে মেয়র নির্বাচন করেছি।
তাপসের সাথে মেয়র নির্বাচন করেছি এবং গত নির্বাচনে হাজী সেলিমের সাথে আমি সংসদ নির্বাচন করেছি, কিন্তু মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই। পেরেছে? আমরা সেই রাস্তায় হাঁটবো আবার? মানুষ বারবার ধোঁকা খায় নাই। নির্বাচনের জন্য এত পাগল কেন? লেভেল প্লেইং ফিল্ড হয়েছে, আপনি পাগল হয়ে গেছেন? আইন করে এদেশে মানুষের যাদের হত্যা করা হয়েছে, যাদের এখানে যারা আহত আছে, তাদের বিচার করতে হবে। বিচারের পর আমরা নির্বাচন চাই। এরপরে জুলাই সনদ তো রয়েছেই, আর আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। কেন চাই? নেতারা এবং পিছনের বক্তা যারা ছিল সবাই বলছে, কিন্তু আসলে এটা সবার দাবি। কিন্তু পিআর পদ্ধতিতে হলে কিন্তু সবার ভোটের মূল্যায়ন হবে। আমরা কিন্তু এটা বুঝি না। ভাইয়ের আমার, বারবার ধোঁকা খেতে চাই না। আর এবার আমাকে প্রার্থী করেছেন, আমার নেতা এখানে বসে আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাকে প্রার্থী করেছেন। আপনারা, আমরা জানি মাঠে ঘাটে মানুষ এখন পরিবর্তন চায়, মানুষ আর ধোঁকা খেতে চায় না, মানুষ পরিবর্তন চায়, মানুষ হাত পাখাকে ভোট দিতে চায়। গতকালকে এখানে এক রিক্সাওয়ালা বলল, আমি বললাম, "ভাই আসবেন?" কই, "মরে গেলেও আসবো সমাবেশে, এখানে জীবিত থাকলে আসবো, মরে গেলেও আসবো।" ভাইয়ের আমার, আমরা শুধু ফেয়ার চাই, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে দেখবেন সারা বাংলাদেশে ইনশাআল্লাহ এই হাত পাখা বিজয় হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধু, পুলিশ বন্ধু এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সময় এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।